কিডনি ফাউন্ডেশন হাসপাতাল সিলেটের সেমিনার কক্ষে সিলেটের মাউন্ট এডোরা হাসপাতালে আইসিইউয়ে কর্মরত ডাক্তারদের সাথে আইসিইউ এর সক্ষমতা বৃদ্ধি, ক্রিটিক্যাল কেয়ার ইউনিটের চ্যালেঞ্জ মোকাবেলায় অভিজ্ঞতা শেয়ারিং বিষয়ক এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। রবিবার 25 জানুয়ারি বিকেল 3টায় হাসপাতালের এ সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন কিডনি ফাউন্ডেশনের চেয়ারম্যান প্রফেসর ডাক্তার জিয়াউদ্দিন আহমেদ। বিশেষ অতিথি হিসেবে ছিলেন আমেরিকান চিকিৎসক ডাক্তার নাহরিন আহমেদ। যুদ্ধবিধ্বস্ত গাজার হাসপাতালে জীবনের ঝুঁকি নিয়ে বিপন্ন মানুষদের চিকিৎসা দিচ্ছেন ডাক্তার নাহরিন আহমেদ। মেড গ্লোবাল নামের আমেরিকান স্বেচ্ছাসেবী সংস্থার পরিচালক তিনি। ডাক্তার নাহরিন আহমেদ প্রফেসর ডাক্তার জিয়াউদ্দিন আহমেদ এবং ডাক্তার ফাতেমা আহমেদের কন্যা। মতবিনিময় সভায় বাংলাদেশের স্বাস্থ্য খাতের সার্বিক উন্নয়ন, বিশেষ করে আইসিইউ এর সক্ষমতা বৃদ্ধি, ক্রিটিক্যাল কেয়ার ইউনিটের চ্যালেঞ্জ মোকাবেলায় চিকিৎসা ব্যবস্থার মান উন্নয়ন, চিকিৎসায় আধুনিক প্রযুক্তির ব্যবহার এবং চিকিৎসকদের পেশাগত চ্যালেঞ্জ নিয়ে বিস্তারিত আলোচনা হয়। বক্তারা বলেন, সমন্বিত উদ্যোগ ও নীতিগত সহায়তার মাধ্যমে দেশের স্বাস্থ্য খাতকে আরও শক্তিশালী করা সম্ভব। নাহরিন আহমেদ উন্নত দেশের আইসিইউ এর সক্ষমতা এবং ক্রিটিক্যাল কেয়ার ইউনিটের বিভিন্ন দিক তুলে ধরেন। সাথে সাথে এখানকার চ্যালেঞ্জ কিভাবে মোকাবেলা করতে হবে, আইসিইউ এর সক্ষমতা কিভাবে বৃদ্ধি করতে হবে, তার অভিজ্ঞতার আলোকে সেসব বিষয় নিয়ে তিনি কথা বলেন। সভায় উপস্থিত ছিলেন ডাক্তার জিয়াউদ্দিন আহমেদ, ডাক্তার কাজী মুশফিক আহমেদ, ডাক্তার নাজমুস সাকিব, ডাক্তার ফাতেমা খানম, ডাক্তার গোলাম আকবর, মাউন্ট এডোরা হাসপাতালের আইসিইউয়ে কর্মরত ডাক্তার রায়হান আহমেদ, ডাক্তার আহমেদ হুমায়ুন, ডাক্তার তানজিনা ইয়াসমিন ইভা, ডাক্তার তাবিন কায়সার, ডাক্তার আমিনুর রহমান, ডাক্তার ফারাবি, কনসালটেন্ট ডাক্তার জাহেদ হোসেন সহ কিডনি ফাউন্ডেশন হাসপাতাল সিলেটের কর্মরত ডাক্তারবৃন্দ।